এই সকল মনোভাব চলবে? চলবে না। সাথে থাকলে মুক্তিযোদ্ধা, না থাকলে রাজাকার, এই সকল মনোভাব চলবে? চলবে না। আমরা আমাদের সকল ভাইদেরকে নিয়ে আমরা রাজনীতি করতে চাই। আমরা আওয়ামী লীগের ভাইদেরকেও ভালোবাসি, তবে ব্যক্তি আওয়ামী লীগ যারা এই ইউনিয়নে অন্যায়, অবিচার, অত্যাচার করেছে, সেই সকল আওয়ামী লীগদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। বলতে চাই, আমাদের দলের নাম ভাঙ্গিয়ে যদি কোনো ব্যক্তি চান্দাবাজি করে, সেই সকল চান্দাবাজদের আপনারা পিলারে বেঁধে চা ঠান্ডার আপ্যায়ন যা করার আপনারা করে নেবেন। বলতে চাই, চান্দাবাজ আর ধান্দাবাজের জায়গা এই ইউনিয়নে হবে না। বলতে চাই, এটা আমার কথা নয়, জননেতা তারেক রহমানের কথা। এটা আমার কথা নয়, জননন্দিত নেতা, আমাদের ফুলপুর তারাকান্দার গর্ব জননেতা মুতাহার হোসেন তালুকদারের কথা। ইন্নাল হামদা লিল্লাহি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের 10 নং বিসকা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব ফারুক সরকার সাহেব উপস্থিত আছেন, 10 নং বিসকা ইউনিয়ন বিএনপির সম্মানিত সেক্রেটারি জনাব শফিউল আলম সবুজ সাহেব উপস্থিত আছেন, 10 নং বিসকা ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা জনাব খোকন মাস্টার সাহেব উপস্থিত আছেন, 10 নং বিসকা ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা জনাব বাবুল মাস্টার সাহেব উপস্থিত আছেন, আরও অনেকেই উপস্থিত আছেন। এখানে বিপুল ভাই উপস্থিত আছেন, মুজিবুর ভাই উপস্থিত আছেন, আমাদের যুব নেতা আজিজুল ভাই উপস্থিত আছেন, সবুজ ভাই উপস্থিত আছেন, আমাদের একজন সংগ্রামী এবং ত্যাগী নেতা, গৌরীপুর কলেজের সম্মানিত এজিএস জনাব কামাল হোসেন সাহেব উপস্থিত আছেন, আমাদের খলিল ভাই উপস্থিত আছেন, যুবনেতা শাহজাহান ডাক্তার সাহেব, যুবনেতা বিপুল ভাই উপস্থিত আছেন, শহীদ কাকা সহ এই ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ এই ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ, ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এই গ্রামের ছাত্রদল, যুবদল এবং বিএনপির নেতৃবৃন্দ, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন এই গ্রামের এই যে আজকের যে অনুষ্ঠানের মধ্যমণি, যাকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, জনাব রুহুল আমিন আর্মি সাহেবের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিবর্গ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমি আমার সংগঠন বিশখা ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বলতে চাই, আজকের যে অনুষ্ঠান, আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন যে এই অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা হচ্ছে আজকের আপনাদের গ্রামের কৃতি সন্তান জনাব রুহুল আমিন আর্মি সাহেব। তিনি দীর্ঘদিন চাকরি করেছেন, তিনি চাকরির পরে রাজনীতিতে যোগদান করেছেন। আপনাদের সাথে অনেক সময় অনেক গ্যাপ রয়ে গেছে। আমরা জানি এই রাজনীতি আসলে সঠিক রাজনীতি যদি বলি, তাহলে সুদক্ষ এবং সুনাগরিক এবং চরিত্রবান ব্যক্তির রাজনীতি হচ্ছে সঠিক রাজনীতি। এই রাজনীতিতে সঠিক রাজনীতির একজন কর্মী, অত্যন্ত ত্যাগী কর্মী হচ্ছে জনাব রুহুল আমিন আর্মি সাহেব। আপনাদেরকে এই কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যদি রুহুল আমিন আর্মি সাহেব নেতৃত্বে আসতে পারে, আমি মনে করি, আমি যতদিন উনার সাথে চলেছি, এই থেকে আমার মনে হয়েছে যে এই রুহুল আমিন আর্মির দ্বারায় যদি নেতৃত্বে আসতে পারে, এই ইউনিয়ন উন্নতির একটা পর্যায়ে আসবে। কোনো মানুষের দুঃখ দুর্দশা থেকে দেখে তিনি থেমে থাকতে পারবেন না। বলতে চাই, আপনারা যারা তাকে ভালোবাসেন, আমাদের দলকে ভালোবাসেন, আপনারা অবশ্যই অবশ্যই তাকে আন্তরিকভাবে সহযোগিতা করবেন, যাতে তিনি সফলকাম হতে পারে, সামনে এগিয়ে যেতে পারে। কথা আছে, ভাগ্য লুকিয়ে থাকে, ভাগ্য কারো বলা মানে সামনে থাকে না। চলার পথে ভাগ্য খুঁজে নিতে হয়। আপনারা সেই তার ভাগ্যের সঙ্গী হয়ে যদি আপনারা তাকে সহযোগিতা করেন, আমি আশা করি তিনি একদিন এই গ্রাম নয় শুধু, এই ইউনিয়নের একটা সম্পদে পরিণত হবে। কাজেই ভাইরা আমার, আপনাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই রুহুল আমিন আর্মি সাহেবকে সহযোগিতা করবেন। সর্বোপরি আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে সহযোগিতা করবেন। সামনে আরো অনেক সময় রয়ে গেছে, ভোটের সময় রয়ে গেছে, আপনাদেরকে সেই সময় পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে দলকে সর্বোচ্চ পর্যায়ে, সফলতার পর্যায়ে নিয়ে যেতে হবে, যার পরে আপনারা হয়তোবা সেইটার সুফল ভোগ করতে পারবেন। বলতে চাই, আপনারা তার প্রতি সহযোগিতা করবেন, সহমর্মিতা দেখাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, যে তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।